আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য তোমাদের সামনে আসছি, সেটা হচ্ছে ভার্সিটির জন্য কিভাবে বায়োলজি পড়া উচিত। তো এই ভিডিওটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বলো, মেডিকেল প্রিপারেশন বলো, ভার্সিটির জন্য প্রিপারেশন বলো, সবার জন্যই আসলে কাজে লাগবে আশা করি। তো বায়োলজির ক্ষেত্রে যে জিনিসটা শুরুতে আমি একটু বলবো যে বায়োলজি দেখা যাচ্ছে যে বিশেষ করে যারা আমরা সায়েন্সে পড়ি বা যারা আমরা একটু ফিজিক্স ম্যাথ যারা একটু ভালোবাসি তারা আবার বায়োলজি একটু কম ভালোবাসি বা বায়োলজি একটু কম পারি। হ্যাঁ, ব্যতিক্রম অনেকেই আছে, থাকতে পারে, বাট এটা একটা কমন সিনারিও আর কি, যে যারা একটু ফিজিক্স ম্যাথে বেশি জোর দেয় বা একটু ভালো পারে তারা আবার দেখা যাচ্ছে যে একটু বায়োলজিতে একটু কম পারে, ঠিক আছে? তো এটাতে মাইন্ড করার কিছু নাই, এটা কমন সিনারিও আর কি, এটা আশা করি তোমরাও জানো। তো এখন যদি কেসটা এমন হয় যে তুমি আসলে বায়োলজি একটু কম পারো, তাহলে আমি বলবো যে তোমার আসলে প্রিপারেশনের শুরু থেকে, মানে তুমি যে এখন এখন থেকে যে প্রিপারেশনটা শুরু করতেছো, তোমার এখন থেকেই বায়োলজিটার সাথে সাথে পড়া উচিত। তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো, ভার্সিটি পড়ো বা মেডিকেল পড়ো, মেডিকেল পড়লে তো অবশ্যই বায়োলজি তোমার পড়া লাগবে, সেটা তো মাস্ট। ইভেন যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, যাদের বায়োলজি আনসার করার হচ্ছে প্ল্যান আছে, তারা এখন থেকেই বায়োলজিটার সাথে সাথে পড়বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাথে। আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রেও সেম কথা, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাথে পাশাপাশি বায়োলজি প্রিপারেশনটা নেওয়া উচিত তাদের জন্য। আমি আবারও বলতেছি, যাদের যারা মানে তোমার নিজেদের মনে হয় যে তোমরা বায়োলজিটা একটু কম পারো, তাদের এখন থেকে আসলে প্রিপারেশনটা করা উচিত, ঠিক আছে? আর যাদের কাছে মনে হয় যে না, বায়োলজি আমি মোটামুটি পারি, আমি মোটামুটি আমার মনে থাকে পড়াগুলা, তাহলে সেই ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো যে একদম ঢাবি পরীক্ষার আগে বা যেই ভার্সিটিতে বায়োলজি তোমার অ্যান্সার করা লাগবে সেই ভার্সিটির পরীক্ষার মোটামুটি এক দুই মাস আগ থেকে পড়লেই তোমার একটা ওভারঅল ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো আমি যদি আমার কথা বলি, আমি হচ্ছে বায়োলজিতে খুবই উইক ছিলাম। তো এই কারণে আমার যেটা করা লাগছে যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম বেসিক্যালি উদ্ভাসে। তো এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ার পাশাপাশি আমার বায়োলজিটা আমি কন্টিনিউ করছিলাম শুরু থেকেই। আর আমার সময় উদ্ভাস থেকে যেটা করছিল, যেহেতু আমি করোনার টাইমে হচ্ছে আমার পরীক্ষা ছিল অ্যাডমিশন, তো ওই টাইমে যেটা করছিল উদ্ভাস যে আমাদের জন্য হচ্ছে বায়োলজিটা ফ্রি করে দিছিল, বায়োলজি যে কোর্সটা থাকে ইঞ্জিনিয়ারিং এর সাথে সেটা ফ্রি করে দিছিল। তো সেটা কোনো সময় ফ্রি থাকে না, আমাদের আগের বছর ফ্রি ছিল না। ইভেন আমাদের আমার যে জুনিয়র মানে পরে যে ব্যাচগুলো আসছে তাদের কারোর সময় আমি দেখি নাই যে ফ্রি করেছিল। তো ফ্রি করার কারণে দেখা গেছে যে আমি ফ্রিতেই হচ্ছে বইগুলো পেয়ে গেছিলাম, উদ্ভাসের বইগুলো। উদ্ভাসের বইগুলোর কাহিনী আমি একটু পরে বলবো, ঠিক আছে? আপাতত জাস্ট এতটুকুই বলি যে আমি হচ্ছে উদ্ভাসের বইগুলো নিয়েছিলাম এবং বইগুলো নিয়ে হচ্ছে আমার একটা প্রিপারেশনের একটা প্রসেস আমি ফলো করছিলাম। তো সেটা আমি ডিটেলসে পরে বলবো আর কি। তো এতটুকু জাস্ট জানা রাখলাম যে আমি উদ্ভাসেই হচ্ছে প্রিপারেশন নিছি, বায়োলজিটাও আমি উদ্ভাসের সাথেই ছিলাম আর কি, ওকে।
আচ্ছা, এটা একটা। আচ্ছা, আর তোমার ফার্দার ডিটেলসে যাওয়ার আগে তোমাদের জন্য যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছো তাদের জন্য আমি আমার দুইটা প্লেলিস্ট হচ্ছে সাজেস্ট করবো। একটা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের মাস্টার ক্লাস, সেটা হচ্ছে আমি অলরেডি দুইটা ভিডিও করে রাখছি, সেটা গত বছর মানে তেইশ ব্যাচের যারা ছিল তাদের জন্যই বেসিক্যালি করা হয়েছিল, বাট তোমরাও দেখতে পারো, তোমাদেরও কাজে লাগবে আশা করি। বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স আমি এখানে সেখানে শেয়ার করছি। তো সেটার প্লে লিস্টের লিঙ্ক আমার এই তোমার এই আই বাটনে আসবে, আই বাটনে দেখবা, বা অবশ্যই তোমরা হচ্ছে পরেও দেখতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। আরেকটা প্লে লিস্ট হচ্ছে type wise BUET question bank solve করতেছি আমি, সেটার অলরেডি দুইটা ভিডিও আমি দিছি, একটা ম্যাট্রিক্স নির্ণায়কের উপরে, আরেকটা হচ্ছে সরল রেখার উপরে। সরলরেখার ফার্স্ট পার্টটা দেওয়া হয়েছে, সেকেন্ড পার্ট থেকে ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই শুরু করবো এটা আবার। তো তোমরা এই দুইটা প্লে লিস্ট ফলো করতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। ওকে, আচ্ছা, তো এখন হচ্ছে বিস্তারিত প্রিপারেশনে আসি যে কিভাবে আমি হচ্ছে পিসিএম মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের, ইঞ্জিনিয়ারিং এর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি কিভাবে বায়োলজি প্রিপারেশনটা নিয়েছিলাম আর কি। তো যেটা হচ্ছে শুরুতে বললাম যে উদ্ভাস থেকে কিছু বই পাইছিলাম আমি, যেটা হচ্ছে তোমার যেটা বলে দুইটা প্রিপারেশন বুক আর দুইটা প্র্যাকটিস বুক থাকে, মানে বোটানির একটা প্রিপারেশন বুক একটা প্র্যাকটিস বুক, জুলজির একটা প্রিপারেশন বুক একটা প্র্যাকটিস বুক। তো আমি যদি ছোট্ট করে একটু বলি, প্রিপারেশন বুকে যেটা থাকে সেটা হচ্ছে ধরো তোমার যেই চ্যাপ্টারটা, এক একটা চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট থাকে, ইম্পর্টেন্ট কিছু টপিক আছে তোমার একদম সাজানো গোছানো থাকে আর কি, ঠিক আছে? তুমি যাতে ওই অধ্যায়টা পড়লে, মানে যদি প্রিপারেশন বুক থেকে ওই চ্যাপ্টারটা পড়ো, তোমার ওভারঅল একটা আইডিয়া হয়ে যাবে। সাথে হচ্ছে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কিছু এমসিকিউ থাকে, কিছু রিটেন কোশ্চেন থাকে। আর প্র্যাকটিস বুকে যেটা থাকে, প্র্যাকটিস বুকে শুধুমাত্র কিছু মানে কোশ্চেনগুলো থাকে, মানে কনসেপ্টগুলো থাকে হচ্ছে তোমার প্রিপারেশন বুকে, আর প্র্যাকটিস বুকে হচ্ছে তোমার এমসিকিউ থাকে, রিটেন কোশ্চেন থাকে, ঠিক আছে? তো আমি যেটা করছি, আমার সময় যেটা বেশি আমার যেটা কনসার্ন ছিল সেটা হচ্ছে রিটেন নিয়ে বায়োলজি, কারণ এমসিকিউ তুমি বই থেকে পড়তেছো, বিভিন্ন জায়গায় তোমার বইয়ের যেই অনুশীলনী এমসিকিউ সেগুলো প্র্যাকটিস করতেছো, গাইড ছিল বা টেস্ট পেপার ছিল সেখান থেকে প্র্যাকটিস করা যায়। বাট আমার আইডিয়া কম ছিল যে আমার আসলে রিটেনটা কেমন আসবে, কারণ আমার হচ্ছে আমি হচ্ছে বিশ ব্যাচ ছিলাম, তো রিটেনটা কিন্তু শুরু হয়েছে উনিশ ব্যাচ থেকে আর কি। তো আমার আগে জাস্ট এক বছর আগে হচ্ছে শুধুমাত্র ঢাবি রিটেন হয়েছে। তো এই জন্য আমার কনসার্নটা বেশি ছিল এটা নিয়ে যে বায়োলজি রিটেনটা আসলে কেমন হবে বা কীরকম কোশ্চেন আমি ফেস করতে যাচ্ছি, তো এটা নিয়ে আমার একটা ভয় ছিল। তো আমি যেটা আমি এটা যেভাবে ওভারকাম করছি সেটা হচ্ছে এই যে তোমার প্রিপারেশন বুক আর প্র্যাকটিস বুক, এখানে তো কিছু মডেল কোশ্চেন থাকেই, যেটা বললাম রিটেন কোশ্চেন থাকে, আমি হচ্ছে সেগুলা পড়ছিলাম। এখন সেগুলা পড়ছিলাম কোত্থেকে, সেটা হচ্ছে বই থেকে পড়ছিলাম, কারণ তোমার প্রিপারেশন বুক বলো প্র্যাকটিস বুক বলো সেখানে কোশ্চেনও দেওয়া থাকে অ্যান্সারও দেওয়া থাকে, বাট আমি অ্যান্সারটা পড়ছিলাম বই থেকে। তার একটা রিজন আছে, রিজনটা হচ্ছে বই থেকে যখন আমি পড়ছি, কারণ দেখো বইটা তো আমার অলরেডি পড়া আছে, ঠিক আছে, তাহলে যত আমি বইটা ফলো করবো, যত আমি বইটা পড়বো, তত আমার বইয়ের সাথে ফ্যামিলিয়ার ফ্যামিলিয়ার আমি তত বেশি হয়ে উঠবো বইয়ের সাথে। এটা বেশি দরকার তোমার বায়োলজির জন্য।
কারণ বায়োলজি দেখা যাবে যে তোমার এমসিকিউ আসবে বই থেকে, রিটেন কোশ্চেন আসবে বই থেকে, ঠিক আছে? তো বইয়ের আনাচে কানাচে কোথায় কি আছে, কোথায় মানে কোন কোশ্চেনের অ্যান্সারটা কোথায় আছে, এটা যদি তোমার ভালো মতো জানা থাকে তাহলে তুমি বলতে পারো যে হ্যাঁ আমার বইয়ের উপর একটা ভালো দখল আসলে হয়ে উঠবে আর কি। এটা বেশি দরকার আমি মনে করি। তো এই কারণে যখনই আমি বায়োলজি যেখান থেকে যে কোনো কোশ্চেন হোক, যেই কিছুই পড়ি না কেন, আলটিমেটলি অ্যান্সারটা আমি পড়তাম হচ্ছে বই থেকে, যাতে বইয়ের সাথে আমি বেশি ফ্যামিলিয়ার হয়ে যাই আর কি, যে আমি যাতে আমার জানা থাকে যে কোথায় কি আছে আর কি, ঠিক আছে? এটা একটা। আর একটা যেটা বলতাম সেটা হচ্ছে ধরো একটা কোশ্চেন তোমার রিটেনের কোশ্চেন বা এমন অনেক থাকে যে let's say বললো যে ভাজক টিস্যুর বৈশিষ্ট্য লিখো, বা এমন বলতে পারে যে সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো, এই টাইপের কোশ্চেনগুলো। এখন তুমি চিন্তা করো শুধুমাত্র ঢাবি বাদে বাকি সব জায়গায় হচ্ছে এমসিকিউ আছে, তাহলে এমসিকিউর জন্য তুমি তো অলরেডি জানো কি পড়তে হবে, তোমার বইয়ের ভালো দখল থাকা লাগবে, সাথে হচ্ছে যত বেশি এমসিকিউ তুমি যত রিসোর্স থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো তত ভালো তোমার জন্য। আর শুধুমাত্র ঢাবিতে রিটেন আছে, এখন রিটেনে গিয়ে তুমি এই টাইপের কোশ্চেনগুলো ফেস করতে পারো যে বৈশিষ্ট্য লিখতে বলতে পারে, তোমার হচ্ছে পার্থক্য লিখতে বলতে পারে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটু প্র্যাকটিক্যালি চিন্তা করো যে তোমার ঢাবির রিটেনে এক একটা কোশ্চেনের মার্ক হচ্ছে আড়াই মার্ক, ঠিক আছে, মানে টু পয়েন্ট ফাইভ। তাহলে টু পয়েন্ট ফাইভের জন্য তুমি চিন্তা করো বৈশিষ্ট্য কয়টা লেখা উচিত, আমি বলবো যে পাঁচটা লেখা উচিত, আড়াই মার্কের জন্য পাঁচটা মানে পারফেক্ট, ওকে, ঠিক আছে, এর বেশি লেখার দরকার না। আবার এর কম লিখলেও কম লেখাটা আসলে উচিত না। আড়াই মার্কের জন্য আমি মনে করি পাঁচটা বৈশিষ্ট্য লেখা বা পাঁচটা পার্থক্য লেখা, তো অ্যামাউন্টটা পাঁচে রাখাটা আসলে বেটার। তো এটা আমার মাথায় ছিল, আমি এটা মাথায় রেখে প্রিপারেশনে নিয়েছিলাম। তো মনে করো যখন আমি এই টাইপের কোশ্চেনগুলো পড়তাম যে তোমার বৈশিষ্ট্য লিখো অথবা পার্থক্য লিখো, তখন আমি যেটা করতাম বই থেকে একদম ছোট ছোট বৈশিষ্ট্যগুলা বা একদম ছোট ছোট পার্থক্যগুলা সেগুলো ছয়টা ছয়টা আমি বইয়ে দাগায় রাখতাম এবং সেই ছয়টাই আমি মুখস্থ রাখার চেষ্টা করতাম, ঠিক আছে? তো ছয়টা কেন? কারণ হচ্ছে আমার লিখতে হবে পাঁচটা, আমি জাস্ট একটা এক্সট্রা করে রাখতাম ব্যাকআপের জন্য, by any chance by any chance যদি আমি কোনোটা ভুলে যাই, মানে আমার পাঁচটা পড়ার মধ্যে থেকে আর কি, ঠিক আছে? তো এই কারণে আমি ব্যাকআপ হিসেবে একটা বেশি পড়তাম, ছয়টা পড়তাম এবং সবচেয়ে ছোট ছোট ছয়টা পড়তাম, ঠিক আছে? একটু ফাঁকিবাজি করতাম আর কি। তো কেন? কারণ হচ্ছে আমার তো মানে নয় দশটা পড়ার তো কোনো দরকার নাই, কারণ আমার লাগবে হচ্ছে আমি যদি ঠিকঠাক মতো পাঁচটা লিখতে পারি আমি কিন্তু আড়াই মার্ক পেয়ে যাচ্ছি। তো আমি জাস্ট ব্যাকআপ হিসেবে আরেকটা বেশি পড়তাম। এখন আমার বড় বড় ছয়টা মানে তুমি চিন্তা করো বড় বড় করে পাঁচটা লিখো, ছোট ছোট করে পাঁচটা লিখো, ওই তো কাউন্ট তো পাঁচটাই হবে, তাই না? তোমার যখন দেখবে টিচার যখন দেখবে তুমি বৈশিষ্ট্য পাঁচটা লিখছো, মানে এটা ম্যাটার করে না যে তুমি ছোট বৈশিষ্ট্য লিখছো নাকি বড় বৈশিষ্ট্য লিখছো, ঠিক আছে? বৈশিষ্ট্য পাঁচটা লেখা মানে তোমার এখানে আড়াই মার্ক দিয়ে দিবে, পার্থক্য পাঁচটা লেখা মানে তোমার এখানে আড়াই মার্ক দিয়ে দিবে, ঠিক আছে? এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে রিটেনের জন্য কিন্তু জায়গা নির্দিষ্ট থাকে, সো এটাও একটু মানে চিন্তার বিষয়, কারণ তুমি যদি বড় বৈশিষ্ট্য লিখতে যাও দেখবা যে হয়তো বা জায়গাতে মানে কুলাতে পারতেছো না, এমন একটা ঝামেলার মধ্যে পড়তে পারো। এই কারণেই এটা আমার সাজেশন, আমি এটা ফলো করছি এবং রেজাল্টও পাইছি আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে সবচেয়ে ছোট ছোট যে বৈশিষ্ট্যগুলা বা সবচেয়ে ছোট ছোট যে পার্থক্যগুলা, এরকম ছয়টা পার্থক্য বা ছয়টা বৈশিষ্ট্য তোমরা হচ্ছে বই থেকে দাগায় রাখো এবং যখনই ওই কোশ্চেনের অ্যান্সারটা পড়বা বারবার ওই ছয়টা বৈশিষ্ট্যই পড়বা বা বারবার ওই ছয়টাই পার্থক্য পড়বা, ঠিক আছে? মনে করো তুমি যতবার সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য পড়তেছো, তো একদম প্রথমবার যখন পড়বা তখন হচ্ছে ছয়টা দাগায় ফেলবা, মানে সবচেয়ে ছোট ছয়টা পার্থক্য দাগায় ফেলবা। এরপরে যতবারই তুমি পার্থক্য পড়বা ততবারই হচ্ছে ওই ছয়টাই পড়বা, যাতে একদম মানে মাথায় গেঁথে যায়। যখনই তোমার এই কোশ্চেন আসবে যে সি থ্রি সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো, তুমি যাতে একদম ফটাফট ওই পাঁচটা মানে ওই ছটা থেকে ওই পাঁচটা লিখে ফেলতে পারো, ঠিক আছে? আর এমসিকিউ জন্য তো অবশ্যই ওভারঅল বইটা পড়া লাগবে, বিশেষ করে এক্সাম্পলগুলা, যে ধরো আহ বললো যে তোমার সমদ্বিপার্শ্বীয় এরকম মনে কিছু একটা আছে, যে সমদ্বিপার্শ্বীয় ভাজক টিস্যু বা এরকম কিছু একটা থাকতে পারে, এই, এই টাইপের যত কিছু আছে, যেটার উদাহরণ লিখো, এটার উদাহরণ কোনটা, তারপর হচ্ছে বৈজ্ঞানিক নামগুলো, এগুলো ইম্পর্টেন্ট, কারণ বৈজ্ঞানিক নাম থেকে প্রতি বছরই কোশ্চেন আসে তোমার ভার্সিটিগুলোতে। বৈজ্ঞানিক নামগুলো ইম্পর্টেন্ট, যত বেশি মনে রাখতে পারো আর কি। এটা তো আসলে বইয়ে তো হাজার হাজার আছে, তো যেগুলো বেশি ইম্পর্টেন্ট বা যেগুলো অলরেডি প্রিভিয়াস ইয়ারে চলে আসছে সেগুলো বেশি করে পড়বা। তারপরে বোর্ডের কোশ্চেনগুলো আমি বলবো একটু বেশি ভালো মতো দেখবা, প্রিভিয়াস ইয়ারে যে বোর্ডের কোশ্চেনগুলো, বিশেষ করে জ্ঞানমূলক যে কোশ্চেনগুলো সেগুলো একটু ভালো মতো দেখবা, সেগুলো ভার্সিটিতে আসার চান্স খুবই বেশি, ঠিক আছে? তারপর হচ্ছে অনুশীলনীর যে অনুশীলনীর যে কোশ্চেনগুলো এমসিকিউগুলো সেগুলো একটু ভালো মতো দেখবা। আর রিটেনের জন্য তো বললামই। আরেকটা কাজ যেটা করবা বা আমি যেটা করছিলাম সেটা হচ্ছে তোমরা যেখানে পরীক্ষা দাও, সেটা উদ্ভাস হোক বা কোনো অনলাইন প্ল্যাটফর্ম হোক বা কোনো অনলাইন অফলাইন যে কোনো প্ল্যাটফর্ম হোক, যেখানে পরীক্ষা দাও না কেন সেখানের যে রিটেন কোশ্চেনগুলো সেগুলো পড়ে রাখবা, ঠিক আছে? মানে তুমি যেগুলো পরীক্ষা দিচ্ছ হয়তো এমন থাকতে পারে যে তুমি অথবা সব নাও পড়তে পারো শুরুর দিকে, তো যেই কটা পারতেছো না সেই কটা একটু বই থেকে দাগায় তুমি হচ্ছে বই থেকে অ্যান্সারগুলো পড়বা। আমি চাই তোমরা যাতে বইয়ের সাথে বেশি ফ্যামিলিয়ার হও। আমি বারবার এই কথাটা বলতেছি কারণ এই কথাটা খুবই ইম্পর্টেন্ট, বইয়ের সাথে ফ্যামিলিয়ার হওয়াটা, ঠিক আছে? তো এতে করে তুমি এমসিকিউ ভালো পারবা এবং রিটেনও খুব বেশি ভালো পারবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তো এই তো আমার এতটুকুই বলার ছিল biology preparation নিয়ে। আমি যতটুকু যা করছিলাম, দাগানো বিষয়গুলা বা এমসিকিউ যেভাবে পড়ার কথা সেগুলো যেভাবে আমি ফলো করছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে, স্পেশালি স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ এবং এর সাথে যাদের বায়োলজিতে উইকনেস আছে তারা চাইলে এই প্রসেসটা ফলো করতে পারো, যেহেতু আমি এটা এটা দিয়ে ওভারকাম করতে পারছিলাম, তো এই জন্য তোমার সাথে শেয়ার করলাম। আরেকটা বিষয় একটু লাস্টে বলতে চাই, সেটা হচ্ছে বায়োলজি আমার মানে কীরকম উইকনেস ছিল বা আমি কীরকম ভয় পাইতাম তার যদি একটা এক্সাম্পল দিই, যে আমার ঢাবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেদিন পরীক্ষা তার প্রায় মানে পঁচিশ দিন কি মানে বিশ পঁচিশ দিন আগ থেকে আমি টানা বায়োলজি পড়ছি, মানে আমার একদিনও বাদ নাই যে আমি বায়োলজি পড়ি নাই। আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ অথবা বাদ গেছে কোনো না কোনো দিন, বাট আমার বায়োলজি হচ্ছে বাদ যায় নাই, ঠিক আছে? কারণ আমি বায়োলজিতে এত বেশি জোর দিছিলাম বিশেষ করে ঢাবি পরীক্ষার আগে, কারণ আমি জানি যে আমার চান্স পেতে গেলে বায়োলজিতে একটা ভালো মার্ক অবশ্যই তোলা লাগবে, ঠিক আছে? আর সাবজেক্টের ম্যাটার তো আছেই যে কোন সাবজেক্ট পাবো কি না পাবো, তো এটা নিয়ে একটা ঝামেলা আছে।
তো এই কারণে বায়োলজিটা যাদের বেশি উইকনেস আছে বা যারা চাচ্ছ যে বায়োলজি তুমি অ্যান্সার করবা, অবশ্যই বায়োলজি কিন্তু ভালো মতো পড়তে হবে, অবশ্যই গুরুত্ব দিবা এই সাবজেক্টের প্রতি। তো এই তো আজকের কথাবার্তা এতটুকুই ছিল। আশা করি আমার কথাবার্তা তোমরা বুঝতে পারছো। আমি আশা করবো যে তোমরা আমার প্রসেসটা ফলো করবা বা চাইলে ফলো করে দেখতে পারো, কিছুদিনের জন্য হলেও দেখতে পারো, আশা করি লাভবান হবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট আমি আরেকটা ভিডিও আনবো, মানে পরের ভিডিওতে পরের ভিডিওতে আমি হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটাও বলে দিই। সেটা হচ্ছে অনেকের যেটা দেখলাম যে ঢাবিতে যেই তোমার ম্যাথ অথবা বায়োলজি এটার বদলে যে অনেকে বাংলা ইংলিশ অ্যান্সার করতে পারে, সেটা নিয়ে যে অনেকের একটা কনফিউশন আছে যে আমি বাংলা অ্যান্সার করলে আমার মার্কস কেমন থাকা লাগবে চান্স পাওয়ার জন্য, বা র্যাঙ্কে কোনো প্রভাব আসবে কিনা, কতগুলা সাবজেক্ট আসলে আমার চয়েস লিস্ট থেকে বাদ যাচ্ছে, এটা নিয়ে আমি ওভারঅল আমি একটা মানে সলিড একটা আইডিয়া দিব তোমাদের। আমি দেখলাম যেটা নিয়ে অনেকের একটু কনফিউশন আছে, তো আমি কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করবো এর পরের ভিডিওতে। তো আমার চ্যানেলের সাথেই থাকবা ইনশাল্লাহ। আর হচ্ছে সবাই যেগুলো যেভাবে ফলো যেভাবে বললাম সেভাবে ফলো করার ট্রাই করবা। তো এই তো আশা করি আশা করি তোমাদের কাজে লাগবে ভিডিওটা। তো এই পর্যন্তই আজকে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।